Hello hi friends, Priya cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজকে লাউ পাতায় চিংড়ি পাতুরি বানাবো, তাই জন্যে এখানে নিয়ে নিয়েছি কালো সাদা সর্ষে পোস্ত, ভালো করে বেটে নিয়েছি। বেটে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে বেছে নিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পাতুরি বানিয়ে নেব। লাউ পাতার মধ্যে দিয়ে দেব। পাতা নিয়ে নিয়েছি, এবার লাউ পাতার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়েছি, মুড়ে এবার সবগুলো রেডি করে নিচ্ছি এইভাবেই। এইভাবে পাতুরিগুলো সব বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবেই সব পাতুরিগুলো ভেজে নিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।